নিয়ন্ত্রণ হারিয়ে গ্যাস ট্যাঙ্কার উল্টে যাওয়ায় আতঙ্ক ছড়ালো এলাকায়। ঘটনায় গুরুতর জখম ট্যাঙ্কারের চালক। আজ সকালে ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি থানার চামটিবাগান মোড়ের কাছে। একটি যাত্রীবাহী বাসকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি বাস ভর্তি ট্যাঙ্কার। প্রত্যক্ষদর্শীরা জানান, রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়ক ধরে একটি গ্যাস ভর্তি ট্যাঙ্কার রামপুরহাটের দিক থেকে নলহাটির দিকে যাচ্ছিল। সেই সময় একটি যাত্রীবাহী বাস নলহাটির দিক থেকে রামপুরহাটের দিকে আসছিল। যাত্রীবাহী বাসটি ট্যাঙ্কারের সামনে চলে আসতেই যাত্রীবাহী বাসটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশের জমিতে উল্টে যায় ট্যাঙ্কারটি। ঘটনায় গুরুতর আহত হন ট্যাঙ্কারের চালক। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নলহাটি থানার পুলিশ।
কি করে হলো দুর্ঘটনাটি?
বাস আসছিল, রামপুরহাট মুখে যাচ্ছিল, তেলা যাচ্ছিল নলহাটিমুখী। বাসকে বাঁচাতে গিয়ে যে বাঁ দিকে স্টার্টিং করে পুরো গাড়ি টেনে পড়ে যায়। ড্রাইভারকে আমরা উদ্ধার করে রামপুরহাট হসপিটাল পাঠিয়েছি, রামপুরহাট কলেজ হসপিটালে। এখন কেমন আছে না আছে সেটা আমরা জানি না।
আপনার নাম?
আলামিন শেখ।